আজকের ভিডিওটা একটু অন্যরকম। আমরা অনেক সময় যখন যে কোনো ধর্মীয় স্থানে, মঠ মিশনে যখন কিছু দক্ষিণা বাবদ বা কিছু টাকা জমা করি ঠাকুরের কাজে বা অন্যান্য কাজের উদ্দেশ্যে, তখন অনেক ক্ষেত্রে দেখা যায় একশো এক, পাঁচশো এক বা একান্ন এরকম একটা সংখ্যার টাকা বা মূল্য আমরা জমা করি। এই জিনিসটা দেখা যায় বাড়িতে যখন আমরা পুজো করি সেক্ষেত্রেও একশো এক টাকা দক্ষিণা কিংবা একান্ন টাকা দক্ষিণা, মানে যে কোনো একটা পূর্ণ সংখ্যার পর আরও এক টাকা বা ওই এক টাকায় আগেকার দিনের মানুষেরা বলতেন ষোলো আনা দিয়ে থাকি। এর ঠিক ঠিক কারণ আমরা কিন্তু জানি না। পূজ্যপাদ স্বামী সমর্পণানন্দজি মহারাজ এই একটি টাকার মূল্যায়ন কি আমরা তো জানি না, সুন্দরভাবে বললেন। মহারাজ বলছেন, যখন কোনো কিছু দান করা হয় তার অর্থ মহান, আর দানের সঙ্গে ওই যে একটি টাকা বা ষোলো আনা হলো দক্ষিণা। যে কোনো মহান কাজে ব্রাহ্মণদের এই দক্ষিণা দেওয়ার রীতি আগাগোড়া চলে আসছে। সেইটা মহারাজজি আমাদের সুন্দর করে বর্ণনা করলেন। আমরা যেহেতু সংসারী বা আমাদের যেহেতু ওই বিষয়ে জ্ঞান নেই, তাই মহারাজজি বললেন ওই নির্দিষ্ট একটি টাকা যে কোনো ব্রাহ্মণের উদ্দেশ্যে দেওয়া হয়, আর যে পুরো টোটাল যে একশো টাকা বা পাঁচশো টাকা বা পঞ্চাশ টাকা সেইটা রাখা হয় যে কোনো আমাদের ধর্মের কাজের জন্য, যেটার অর্থ মহান। এখন থেকে বোঝা গেল মহারাজজির কথা কত সুন্দরভাবে বলে দিলেন সেই একটি টাকা দেওয়ার মাহাত্ম্য। উনি আরও বললেন, যখন দেওঘরে রামকৃষ্ণ মিশনে উনি থাকতেন তখন তার বয়স অনেক ছোট। সেই সময়ও বিভিন্ন আমাদের মতো ভক্তরা গিয়ে যখন সাধু ব্রহ্মচারীদের হাতে কিছু দেওয়া দিতেন, তার থেকে কিছু অংশ রেখে দেওয়া হতো নির্দিষ্ট ব্রাহ্মণের জন্য।
আজকের এই ছোট্ট ইনফরমেশনটা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে সঙ্গে থাকবেন। শ্রী শ্রী ঠাকুর, মা, স্বামীজি, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের শ্রীচরণে শতকোটি প্রণাম। আমারও বিষয়টা জেনে বেশ ভালো লাগলো আর নতুনও লাগলো। ঠাকুর, মা, স্বামীজি তো সঙ্গে আছেনই, সঙ্গে রইল মহারাজের গুরুত্বপূর্ণ এই ইনফরমেশন।